ভুল সম্পর্ক পর্ব একান্ন। আরিয়ান ঢাকায় চলে আসলে টুসিকে নিয়ে সরাসরি তার নিজের অন্দরমহলে চলে আসে। ইংল্যান্ডে থাকতে টুসির সাথে যতটা রাগ না দেখায়, বাংলাদেশে আসার পর আরিয়ান এমন একটা ভাব নিল যে টুসিকে চিনেই না। টুসি অনেকবার এটা সেটা বলে আরিয়ানের সাথে কথা বলতে চাইছিল, কিন্তু কোনো অবস্থাতেই কোনো প্রশ্নের উত্তরও দেয় না, খুব প্রয়োজন ছাড়া কোনো কথাও বলে না। টুসি ভেবে কুল পেল না, হঠাৎ করে আরিয়ানের আবার কি হল। সে এমন কোনো কাজ করেনি যার জন্য আরিয়ান তার উপর রেগে থাকতে পারে। অবশ্য টুসি বিষয়টা বুঝতে পারল না। এতদিন তার শরীরটা যেরকমটা খারাপ ছিল, এখন সেরকম লাগছে না। টুসি ভাবল তার হয়তো ভিন্ন দেশে যাওয়ার কারণে তার শরীরটা হয়তো খারাপ হয়েছিল। আরিয়ানের এরকম অবহেলা দেখে টুসির ভীষণ মন খারাপ হয়ে গেল। এতদিন দেখে তো মনে হয়েছিল আমাকে খুঁজে না পেয়ে পাগল হয়ে যাচ্ছিল আর আমাকে কোলে তুলে নাচছিল, এ এখন আবার ভাব কত, আমাকে চিনতেই পারছে না। টুসি ভাবল আজকে রুমটা টিনার রুমে কাটিয়ে দেবে, দেখে আমার সাথে কথা না বলে কিভাবে থাকেন, আমাকে ছাড়া কিভাবে ঘুমান দেখতে চাই। টিনার পেটি অনেকদিন ধরে বদহজম হয়ে আছে, টুসির সাথে কথা বলতে না পেরে। রাতে যখন আরিয়ান দেখতে পেল টুসি রুমে আসল না, আরিয়ান বুঝতে পারছিল না টুসিটার আজকে আবার কি হল, এখনও কেন ঘুমোতে আসছে না। টিনা যখন শুনতে পেলে টুসি তার রুমে ঘুমাবে, টিনার খুশি দেখে কে টিনা টুসিকে জিজ্ঞেস করল ইংল্যান্ডের আসলে কি হয়েছিল। টিনা সবটা শুনে অবাক হয়ে বলল, রোহানও সেখানে ছিল, কি আশ্চর্য! তাই তো আমাকে জিজ্ঞেস করছিল পাপার সাথে তোর কি সম্পর্ক, এই রোহান ও রাকিব তোকে আটকে রেখেছে। টুসি বলল, আসলে তো রোহানের কোনো দোষ নেই, পুরো প্ল্যানটাই করেছিল রাকিব। রোহান বাংলাদেশে আসো, তোমার একদিন কি আমার একদিন, আজ থেকে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। টুসি বলল, বুঝলাম না, এখানে সম্পর্কের কি আছে, রোহানের সাথে তোর কিসের সম্পর্ক? টিনা বলল, হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি আমার কথা শুনে বলবে কিসের সম্পর্ক। আমার বেস্ট ফ্রেন্ড হয়ে তুমি আমার বাবাকে বিয়ে করেছ, অথচ আমি নিজেও তা জানি না, আর তুমি আমার সম্পর্কের কথা জানতে চাইছ। টিনা কথা শুনে টুসি একটু লজ্জায় পেল। সত্যিই তো, ও তো ভাবতেও পারেনি তারই বান্ধবীকে রেখে না বলে তার ভালোবাসার মানুষটিকে সে বিয়ে করে ফেলবে, তাও আবার সেই বান্ধবীর বাবাকে। জীবনে পরিস্থিতি এমন হয়েছিল যে সত্যিই তোকে আমি জানাতে পারিনি। হঠাৎ করে সাবিকুন্নাহার টুসির ঘরে প্রবেশ করল। সাবিকুন্নাহার টুসিকে বলল, মারে, তুই আমাদেরকে রেখে কোথায় ছিলি? তোকে না পেয়ে আরিয়ান যে কেমন করেছে তা তোকে বলেছে বলে বোঝাতে পারব না। তুই আর এভাবে পালিয়ে যাস না।
যখন সাবেকুন্নাহার জানল টুসি নিজের চাচাতো ভাই রিয়াদ তাকে না বলে তাকে অচেতন করে এদেশ থেকে নিয়ে গেছে, এটা শুনে বলল, তুমি তোমার এই ভাইয়ের নামে আইনি নোটিশ করে রাখবে, কারণ বিবাহিত বা অন্যের স্ত্রীকে নিয়ে সেটা ভাই হোক কিংবা বাবা, স্বামীকে অনুমতি না নিয়ে তার সাথে জোর করে আটকে রাখতে পারবে না। এদিকে আরিয়ান ভীষণ ছটফট করতে লাগল টুসির ঘরে না আসার কারণে। আমি বুঝতে পারলাম টিনার রুমের সবাই কেন একসাথে হয়ে গল্পসল্প করছে। এদিকে একজন যে চাতকের মতো অপেক্ষায় বসে আছে সেটা তো আর টুসি বুঝতে পারছে না। প্রতিবারের মতোই টিনার রুমে আলো দেখতে পেয়ে আরিয়ান বলল, কি ব্যাপার টিনা, এত রাতে তোমার ঘরে আলো জ্বলছে কেন? এখনও ও ঘুমোনি কেন? টিনা বলল, একটা রাতই তো বাবা, আজ রাতে আমরা সারা রাত গল্প করব, তুমি অন্তত কিছু বলো না। আরিয়ান যখন শুনতে পেল যে টুসি আজকে সারা রাত এখানেই থাকবে, আরিয়ান মুখটা দেখার মতো ছিল। খুব ভালো করে বুঝতে পারল এই দুই দিন টুসির সাথে কথা না বলার কারণে আজকে টুসি আমাকে আচ্ছা মতো শিক্ষা দেওয়ার জন্য টুসি টিনার সাথে ঘুমাবে। আরিয়ান বুঝতে পারল সে টুসিকে কি শিক্ষা দেবে, উল্টো তাকেই শিক্ষা দেওয়ার জন্য। এখন বোঝা ঠেনাকে বলে, কে বলেছিল মেয়ে বান্ধবীকে বিয়ে করতে? রাত যত গভীর হল ততই যেন আরিয়ানের অস্থিরতা বাড়তে লাগল। ইম্যাচিওর মেয়েকে বিয়ে করলে যা হয়। এদিকে টুসি মনে মনে বলছিল, খুব ভালো হয়েছে, আমার সঙ্গে খুব ভাব দেখানো, এখন আমি এখানে ঘুমাবো, দেখি আপনি কি করতে পারেন। এদিকে আরিয়ান রাত গভীর হলে কিনার রুমের দরজা ফাঁক করে দেখে দুজনেই ঘুমিয়ে রয়েছে। তাই আস্তে আস্তে টুসির সামনে এসে টুসি মুখ চাপা দিয়ে ধরে টুসিকে কোলে করে নিজের রুমে নিয়ে আসলো। টুসি আগে থেকে না ঘুমিয়ে শুয়েছিল, কিন্তু আরিয়ানের শক্তির সাথে সে কোনোভাবে পেরে উঠতে পারছিল না। তাই বাধ্য হয়ে আরিয়ানের সঙ্গে আরিয়ানের ঘরে আসতে হল। টুসি আরিয়ানের সাথে রাগ দেখিয়ে বলল, আপনি আমাকে চোরের মতো নিয়ে আসলেন কেন? আরিয়ান বলল, আমি কেন চোর হতে যাব? আমি তো আমার বউকে তুলে নিয়ে এসেছি। যথাস্থান অনুযায়ী যে বস্তুটি থাকার কথা সেই বস্তুটি যথাস্থানে এনে রেখে দিয়েছি। আপনার আমাকে বস্তু বলে মনে হয়। আরিয়ানও বলল, ধরো সেরকমই চলবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ।